আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবত আসলে ভিডিও দেওয়া হয় না, সাইডের কাজ এবং বাসায় ওরকম আসা হয় না। রাত্রেবেলা দু একদিন আসি, এসে এভাবে বেশি সময় দিতে পারি না। শুধু কবুতর হয়তো অনেক সময় দেখে চলে গেছে এতটুকুই। তা চাচ্ছি একটা ভিডিও দেই, আজকে আবার আসলাম, অনেকক্ষণ সময় থাকলাম, কবুতরকে খাবারও দিলাম। তো একটা সমস্যায় ভুগতে আছি, কবুতর আসলে ডিম দিতে আসে না, একটা কবুতরও ডিম দেয় না। মল্টিং বা যাই বলেন সবই কমপ্লিট, তারপরেও কেউ ডিম দিতে আসে না। আর দু একটা কবুতর একটু ঠান্ডা লেগে আছে অনেক আগে থেকেই, একটা কবুতর ঠিক হয়ে গেছে। তাই এই ফাঁকে আসলে একটু খাবারও দিয়ে দিলাম।
আহ আহ আহ।
আর কবুতর যদিও একটু যদি মাঠে যায় তাহলে একটা সুবিধা হয়, তো খাবার কম দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে বাসা থেকেও বলতেছে যে কবুতরের সংখ্যা কিছু কমায় দিই, শুধু খাবারই খেয়ে যাচ্ছে, ডিম দিচ্ছে না। ডিম দিলেও একটু মনে শান্তি থাকতো পরিবারের। যাই হোক, কিছু সাদা কবুতর হয়তো বিক্রি করে দেবো, কিছু কিছু কবুতর। তারা বাসা দিয়ে বলতেছে লাল কিছু কবুতর এখানে, কোকা কবুতর আছে, বোম্বাই আছে, এগুলো আছে, দেখি এগুলা রেখে দিই, কিছু আর বিক্রি করে দেবো।
না খায়। হুম।
আর এই মাদিটা বিক্রি করে দেবো, যেহেতু বাঞ্জা সম্ভবত একবারও ডিম দেয় না, ওর কাছে ডিম দিছি, অন্য ডিম সেটা ফুটাইছিল।
ধান পাকছে।
আচ্ছা, তা সবাই দোয়া করবেন যেন কবুতরগুলো সুস্থ থাকে আল্লাহর রহমতে। আর দেখি সময় সাইডের কাজ একটু শেষ হইলে অবশ্যই কবুতরের জন্য সময় দিব।
হুম।
আর সেই সাথে চাচ্ছি যে কিছুদিনের ভিতরেই আমার ব্যক্তিগতটা আলাদা খামারের জন্য, খামার করার জন্য একটু সময়ের বিষয়ে আমি আগে থেকে বলছি যে আমি গরু খামারের জন্য একটু চিন্তা ভাবনা আছে আমার। আল্লাহ হাফেজ, আজকে সবাই ভালো থাকেন।